হ্যালো গাইস, দেখেন আমার টবের মধ্যে পুদিনার কয়েকটা ডাল লাগাইছিলাম, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। দেখেন আর অনেক পাতা খাইছি ওঠায় ওঠায়। দেখেন আজকে আবার নিচ্ছি একটু জুস বানাবো, গ্রিন জুস। পাতা নিচ্ছি গোড়া থেকে একটু একটু করে, অনেক পাতা খাওয়া হয়েছে দেখেন অনেকগুলো। দেখেন এগুলো থেকে পাতা খাইছে আগে, দেখেন আবার কেমন ডালপালা গজায় গেছে, দেখছেন অনেক সুন্দর। জাস্ট কয়েকটা ডাল লাগাইছিলাম, একদম শুকনা ডাল, মানে একেবারে এনে বাজার থেকে কিনে আনছিলাম, এনে তারপর ফ্রিজে রাখছি মনে হয় এক সপ্তাহ দশ দিন ডাল রাখার পরে আবার ওই পাতা একদম চিড়ে শুধু একদম এরকম ডাল লাগাইছিলাম, দেখেন এরকম ডাল এই মাটিতে এমনি পুঁতে দিছিলাম। আর আজকে দেখেন প্রায় এক মাস হবে, এক দুই মাস হবে, দেখেন অনেকগুলা খাইছি আরও। দেখেন কি অবস্থা, একদম পুরো ভরে গেছে মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর মাশাল্লাহ।